উড়ানের আগে খৈনি মুখে পুরলেন যাত্রী, ফ্লাইট না অটো? কটাক্ষ নেটিজেনদের। ফ্লাইটে উঠতে যাবেন যাত্রী, তার আগে পাদানিতে দাঁড়িয়ে খৈনি বানাচ্ছেন সেই যাত্রী। তার কাণ্ড দেখে হতবাক এয়ারলাইনের কর্মীরা। এদিকে তিনি মনের আনন্দে খৈনি বানিয়ে যাচ্ছেন, শেষে মুখে পুড়েও দেন ওই যাত্রী। সেই ভিডিওই এখন ব্যাপক ভাইরাল ইন্টারনেটে। সোশ্যাল মিডিয়া খুললেই এখন নানা কন্টেন্টে ছড়াছড়ি। এর মধ্যে কিছু ভিডিও বা কন্টেন্ট দেখে আমরা রোজ কিছু না কিছু শিখি। কিছু ভিডিও দেখে আমরা ভয়ে শিউরে উঠি, আবার কিছু ভিডিও আমাদের মন ভালো করে দেয়। সেরকমই কোনো কন্টেন্ট দেখে নেটিজেনরা হাসতে হাসতে লুটোপুটি খায়। সম্প্রতি তেমনই এক ভিডিও ছড়িয়ে পড়ল সোশ্যাল মাধ্যমে, যা ইতিমধ্যেই ভাইরাল হয়ে গিয়েছে ইন্টারনেটে। স্বনামধন্য মাইক্রো ব্লগিং প্ল্যাটফর্ম এক্স হ্যান্ডেলে মেহেদিন সাদান নামের এক অ্যাকাউন্ট থেকে একটি ভিডিও পোস্ট করা হয়। সেই ভিডিওতে দেখা যাচ্ছে রানওয়েতে দাঁড়িয়ে ইন্ডিগোর প্রাইভেট ফ্লাইট। সেখানে সব ক্রু সদস্যরা অপেক্ষা করছেন, আর ফ্লাইটে চড়েছেন এক ব্যক্তি। তিনি পুরোপুরি ফ্লাইটের ভেতরে প্রবেশও করেননি, উল্টে সিঁড়ির কাছে দাঁড়িয়ে হাতে খৈনি বানাচ্ছেন। তারপর খৈনি বানানো হয়ে গেলে ঘুরঘুর করতে থাকেন ফ্লাইটের দরজার সামনে। শেষে সেই খৈনির দলা ঠোঁটের ভেতরে খুঁজে দেন। ফ্লাইটে চড়ার মুহূর্তে যাত্রীর এই কাজ দেখে নাক শিক করছে নেটিজেনদের একাংশ। আবার এই কীর্তি দেখে হেসে লুটোপুটি খাচ্ছেন কেউ কেউ। এদিকে ব্যক্তির এমন কাণ্ড দেখে নিচে দাঁড়িয়ে থাকা এয়ারলাইনের কর্মীরাও অবাক হয়েছেন। ব্যক্তির এমন কাজ নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করতেও দেখা যায় তাদের। ভিডিওতে দেখা যাচ্ছে এক কর্মী ব্যক্তি কিছু বলতেও যান, তবে তার আগেই তিনি মুখে খৈনি ভরে দেন। দুদিন আগেই এই ভিডিও পোস্ট করা হয় আর ক্যাপশনে লেখা হয়, সুন্দর প্রাইভেট জেটকে তিনি অটো বানিয়ে দিয়েছেন। এই ভিডিও পোস্টের সঙ্গে সঙ্গে তা ভাইরাল হয়ে যায়। ইতিমধ্যে ভিডিওটি সাড়ে ন লক্ষের কাছাকাছি ভিউজ কুড়িয়ে নিয়েছে, লাইক পড়েছে সাড়ে চার হাজার। আর কমেন্ট সেকশন পড়লে যে কারো পেটে খিল ধরতে বাধ্য। এক এক্স হ্যান্ডেলে ব্যবহারকারীর মন্তব্য, থুতু ফেলবে কোথায়? অন্য একজন লিখেছেন, একেই বলে নিজের শিকড়কে ভুলে না যাওয়া।